আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, যে নাটকটির নাম হচ্ছে প্রতিশোধের সংসার। এবং এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় প্রত্যেকটি বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিওর জন্য। তো চলুন কথা বলা যাক যে নাটকে কে কে থাকছে মূল চরিত্রে। তো এই নাটকে মূল চরিত্রে থাকছে Sabuj Ahmed এবং তার বিপরীত চরিত্রে থাকছে Sagorika এবং আরও থাকছে লিপু মামা। তো আরও ভিন্ন ভিন্ন চরিত্রে আরও অনেকে থাকছে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি কেমন হতে পারে সেই আপডেটটি নিয়ে। তো এই নাটকটি আমরা দেখতে পারবো যে Sagorika র সাথে Sabuj Ahmed এর বিয়ে হবে এবং তাদের সাংসারিক জীবন নিয়ে কোনো একটা প্রতিশোধের বিষয় নিয়ে ঝামেলা হবে তাদের মধ্যে। তো এই বিষয়টিতে এইভাবে গল্পটি সাজানো হয়েছে। তো আশা করা যায় গল্পটি অনেক ভালো এবং সুন্দর একটি গল্প হবে। তো সবাই গল্প নাটকটি দেখবেন, সবার কাছে আশা করি ভালো লাগবে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে পাবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন এবং সর্বশেষ একটি কথা বলি যে আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমার এক হাজার সাবস্ক্রাইবের একটা আমরা ফ্যামিলি এক হাজার সাবস্ক্রাইবের, তো আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।